গাইস, কাজে গিয়েছিলাম আমি মধুবনী। বাড়ি আসার টিকিট হয়ে গিয়েছিল বলে শুনে খুশি হয়ে গিয়েছিলাম, তাই আমি ব্যাগ ট্যাগ নিয়ে এগোতে লাগলাম। এটা ছিল মসজিদ, যেখানে আমরা থাকতাম সেখানকার মসজিদ। তারপর আমরা টোটোতে উঠে গেলাম। টোটোতে কিছুক্ষণ বসে থাকার পর আমরা প্ল্যাটফর্মের দিকে রওনা দিলাম। টোটোতে উঠে মধুবনী যেতে আমাদের সময় লেগেছিল 20 মিনিট। 20 মিনিট সময় হওয়ার পর আমরা নেমে গেলাম মধুবনী বাস স্ট্যান্ডে। এটা ছিল মধুবনী বাস স্ট্যান্ড। টিকিট কাউন্টারের নিচে কাকারা সব টোটো নিয়ে দাঁড়িয়ে আছে। টোটো স্ট্যান্ড ফেলে রেখে কিছুটা যাওয়ার পর আমরা টিকিট কাউন্টারের সিঁড়ি দেখতে পেলাম। গুটি গুটি পায়ে টিকিট কাউন্টারের ওপরের দিকে উঠতে লাগলাম। তারপর আমরা টিকিট কাউন্টারের ভেতরে উঠে গেলাম। এটা ছিল টিকিট কাউন্টারের ভেতরের অংশ। এবার আমরা প্ল্যাটফর্মের দিকে রওনা দিলাম। এটা ছিল প্ল্যাটফর্ম। আমাদের ট্রেনের এখনও সময় হয়নি, আসতে একটু লেট করবে। আমার বন্ধু হাই বলল, আমি তাকে বাই বলে চলে গেলাম। এটা প্ল্যাটফর্মের দোকানদানি নিয়ে বসে আছে। ট্রেন আসতে লেট করেছিল বলে আমি মধুবনী প্লাগেটের সামনে যেয়ে কিছু ভিডিও করতে লেগে গেলাম। ভিডিও হয়ে যাওয়ার পর আমি ব্যাকে আমার সিট নাম্বারের দিকে এগোতে লাগলাম। এটা ছিল মধুবনী প্ল্যাটফর্মের ব্রিজ। আসতে খুবই লেট করছিল, তাই আমি রিলস বানাতে লাগলাম। কিছুক্ষণ পর দেখি আমাদের ট্রেনটা ঢুকছে, তাই আমি সিট নাম্বারে বসার জন্য প্রস্তুতি নিলাম। ট্রেনটা দাঁড়ানোই মাত্র আমি সিট নাম্বারে যেয়ে বসলাম। এটা ছিল আমার সিট নাম্বার। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমি ঘুমিয়ে গেলাম। সকালে চা আসতে দেরি হচ্ছিলো বলে আমি পা মেলে বাইরের দিকে ভিডিও করতে লাগলাম। বা এটা ছিল বাইরের ভিউজ। বাইরের ভিউজ নিতে নিতে আমি দূরে চায়ের আওয়াজ শুনতে পেলাম। তারপর চাওয়ালা আমাদের কাছে এসে গিয়েছিল। তারপর এক কাপ চা আমার হাতে দিয়ে দিল। চাটা নিয়ে আমি এবার খেতে লাগলাম। ট্রেনের চাটা খেতে খুবই ভালো লাগে আমাকে। একটু আলাদাভাবে চায়ের মজাটা নিলাম। আমাদের প্ল্যাটফর্মে ঢোকার আগে একটি প্ল্যাটফর্ম ছিল, প্ল্যাটফর্মটির নাম নৈহাটি প্ল্যাটফর্ম। কিছুক্ষণ পর ট্রেনটি শিয়ালদা প্ল্যাটফর্মে ঢুকছে, তাই আমি নামার জন্য প্রস্তুত নিলাম। এবার আমি ট্রেন থেকে নেমে গেলাম। ট্রেন থেকে নেমে আমি বাজারের দিকে রওনা দিলাম। এটা ছিল শিয়ালদা প্ল্যাটফর্মের ভেতরের অংশ। প্ল্যাটফর্মের ভেতরে এত দোকানদানি আছে যেন পুরো মেলার মতন লাগছিল। দোকানদানিগুলো ফেলে রেখে আমরা বাইরের দিকে রওনা দিলাম। তারপরে বাইরে বেরিয়ে গেলাম। এটা ছিল টিকিট কাউন্টারের বাইরের অংশ। লেখা দেখে বুঝতে পেরেছেন যে এটা শিয়ালদা স্টেশন। শিয়ালদা থেকে বেরিয়ে আপনারা দেখতে পাবেন ফল বাজার। ফল বাজারে গিয়ে আমি ভিডিও করতে লাগলাম। ততক্ষণ আমি কিছু ভিডিও করে নিই, তোমরাও লাইক সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে।